আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এ। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট একটা টপিক প্রবাসী নিয়ে। আশা করি আমাদের সাথে থাকবেন এবং কি আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা যেটা আলোচনা করতে চেয়েছিলাম, যেটা প্রবাসীকে নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদেরকে বলেছেন প্রবাসীদেরকে এয়ারপোর্টে ভিআইপি সম্মাননা দেওয়া হবে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সাহেব ইউনূস সাহেবকে আমি রিকোয়েস্ট করব একটা জিনিস। বিগত দিনে যে সরকার আমলে যেসব কথাগুলো সেলিব্রিটি এবং মন্ত্রী মিনিস্টাররা যেসব কথা আমাদেরকে প্রবাসী নিয়ে মিথ্যা আশ্বাস দিয়েছেন এবং কি এটা প্রতারণাই মনে করি আমি, প্রতারণা করেছেন আমাদের সাথে, যে প্রবাসীদেরকে অনেক কিছু দিয়ে ফেলছে, ওটা দিবে, ওটা দিবে, ওই সম্মাননা দিবে, ওই নিরাপত্তা দিবে, এই নিরাপত্তা দিবে। এরা সেলিব্রিটি হয়ে আসে, এগুলো প্রবাসী নিয়ে কথা বলে এরা অনেক সেলিব্রিটি হয়ে যায়। আসলে ব্যাপারটা তা না। আসলে জিনিসটা, এই ভুলটা আমরা সবসময় করে থাকি। আমি বর্তমান যেই সরকারের উপদেষ্টা যিনি আছেন, প্রধান উপদেষ্টা সাহেবকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো যে যেটা পারবেন না প্রবাসীকে নিয়ে সেটা দয়া করে বলবেন না। আমরা প্রবাসীরা কোনো অংশেই আমরা কম না। আমরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। আমাদের এই রেমিটেন্স দিয়েই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখা হয়েছে। তো আমি এই জিনিসটা ওনাকে আমি রিকোয়েস্ট করব যে যেটা পারবেন না, যেটা সম্মাননা, এটা দরকার নাই। আমরা বাংলাদেশ এয়ারপোর্ট, এটা জনবহুল দেশ, আমাদের দেশ, এই দেশে যতই আপনি নিরাপত্তা এমনকি যত সম্মাননা দেন এটা কোনো কাজে আসবে না, এটা সম্ভব না, এটা পারবে না। বাংলাদেশ এয়ারপোর্টে এটা প্রচুর ভিড়, মানুষের ভিড়ে এই আইনটা এটা কোনো রাখা হবে না। এটা একদিন দুদিন থাকবে, তারপর চলে যাবে, এটা আর হবে না। তো যেটা ভোগান্তি যেটা হবে, এটা প্রবাসী ট্রাভেলিংয়ে ভোগান্তি হবে, সেটা আমরা মেনে নেবো, ঠিক আছে, সমস্যা নাই, অসুবিধা নাই, সেটার জন্য আমাদের সমস্যা হবে না। আমরা আশা করবো অন্তর্বর্তীকালীন সরকারের যে যারা দায়িত্বে আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা প্রবাসীর এই জান ও মালের নিরাপত্তা দিন। বাংলাদেশে যেই প্রবাসীরা বাংলাদেশে যা বাংলাদেশিদের প্রবাসীদের পারিবারিক নিরাপত্তা, জান ও মালের নিরাপত্তা এবং কি এয়ারপোর্টের নিরাপত্তা, এই সব নিরাপত্তাগুলো দিন, দেওয়ার চেষ্টা করুন। সেটাই আমরা প্রবাসীরা উপকৃত হব, সবচেয়ে বেশি খুশি হব। মিথ্যা আশ্বাসে আমরা বিশ্বাসী না এবং কি আমরা মিথ্যা আশ্বাসে খুশি হব না। আরেকটা কথা বলতে চাচ্ছি, যেটা আসিফ নজরুল সাহেব যে নিয়ে উনি বলছেন যে প্রবাসীদের ঋণের ব্যবস্থা করা হবে প্রবাসী কল্যাণ পরিষদ থেকে না প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণের অনুদান অথবা ঋণের ব্যবস্থা করা হবে, এইটাও আর একটা মিথ্যা আশ্বাস। এটা আমি আসিফ নজরুল সাহেবকে, ওনাকে আমি বলতেছি, আপনি অত দেখেন নাই বিগত দিনে যে সেলিব্রিটিরা আসে বিভিন্ন আশ্বাস দিয়ে আসছেন, এটা একদম কোনো রকম এটা কার্যকর হয়নি। তো আপনিও এই ঋণের ব্যাপারটা আমাদেরকে বলবেন না, এই জন্য বলবেন না, যারা প্রবাসী খেটে খাওয়া মানুষ ঋণ কেন করবে, আমি এটা একটু বলতে চাচ্ছি। যেটা ঋণ করবে কখন, যখন একটা মানুষের কোনো আর্থিক সাপোর্ট নাই, তাদের জন্য ঋণটা প্রযোজ্য। সে একটা সাপোর্ট নেওয়ার জন্য ঋণ নিবে, ঋণ নিয়ে সে যে কোনো একটা বিজনেস অথবা যে কোনো একটা কাজ শুরু করবে। যারা প্রবাসে আছেন তারা তো এই ঋণ টাকার যে সাপোর্টটা, এটা তো বাংলাদেশকে তারা সাপোর্ট দিচ্ছে। রেমিটেন্স যোদ্ধারা যে টাকাটা পাঠাচ্ছে তাদের ফ্যামিলিকেও সাপোর্ট দিচ্ছে, তাদের বাংলাদেশকেও, তাদের দেশকেও সাপোর্ট করতেছে, অর্থনৈতিক চাকা সচল রাখছে। তো তাদের জন্য ঋণের ব্যবস্থা কেন করবেন? আমার প্রশ্নটা কি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, বুঝতে পারলে অবশ্যই আমি উপকৃত হব এমনকি আমার সার্থকতা আসবে যে আপনি প্রবাসীদের জন্য ঋণ কেন করবেন। প্রবাসীরা যারা প্রবাসে আসে, যারা খেটে খায়, পয়সা রুজি করার, পয়সা ইনকাম করার তাদের যে রাস্তা আছে, তো রাস্তা যেহেতু তারা পেয়ে গেছে, তারা যেহেতু ইনকাম করতেছে, তারা দেশেও পাঠাচ্ছে, পরিবারও চালাচ্ছে, আপনার দেশকেও চালাচ্ছে, সাপোর্ট দিচ্ছে, তো তাদের জন্য ঋণ কেন করবেন আপনি? নো নিড, ঋণের কোনো প্রয়োজন নাই। ওই ঋণের আয়োজনটা, ঋণের ব্যবস্থাটা না করে প্রবাসীদেরকে, তারা প্রবাসে আসলে তাদের মন মানসিকতা একটু হলে চেঞ্জ হয়ে যায়। বাংলাদেশে যারা কিছু ঋণ খেলাপিকে আমরা ঋণ যারা নেন তাদেরকে আমরা এই অত সচল মনে করব না। যারা এই আর্থিক দুর্বল আছে অথবা অকর্ম, ঋণটা হচ্ছে যে অকর্ম যারা আছে অথবা কোনো ব্যবসায়িক সফলতা নাই, ব্যবসায়িক কোনো মন মানসিকতা নাই, তারা ঋণ করার জন্য যাবে। ঋণ তারা ছাড়া বাইরে ভালো সুস্থ মানুষ, ইনকাম পারিশ্রমিক মানুষ কখনো ঋণ করবে না, আমি যেটা বিশ্বাস করি। তো এই প্রবাসীর জন্য আপনি ঋণের ব্যবস্থাটা না করে প্রবাসীর যেই জানমালের নিরাপত্তা, যেটা একটা প্রবাসী যখন দেশে যায়, দেশে গেলে তার রাস্তায় যাতে তাদের ভয় আছে, তারপর এয়ারপোর্টে ভয়ভীতি আছে, তারপর দেশে গেলে দেশের টাকা পয়সা, প্রবাসী মানে দেশে যাওয়াটাই মানে হচ্ছে যে স্বর্ণ অলংকার, গয়নাগাটি, টাকা পয়সা, দামি মোবাইল, স্মার্টফোন, এগুলাই। এই যে ডাকাত দল অথবা ছিনতাইকারী দল অথবা এই সন্ত্রাসী যারা, এদের সবসময় টার্গেটে থাকে যে প্রবাসীদের। তো প্রবাসীদেরকে জানমালের নিরাপত্তা দিন, রাস্তায়, সড়ক পথে, জনপথে যেটা, আর বাড়িতে, দেশে, গ্রামে, গ্রাম অঞ্চলে প্রবাসীদেরকে, ফ্যামিলিদেরকে সাপোর্ট দেন, একটা প্রবাসীর খোঁজখবর নেন। প্রবাসীরা যখন একটু অসুস্থ হয়ে যায় প্রবাসের বিদেশের বাড়িতে, আপনাদের কাছে যখন মেসেজ আসবে তখন তারা অসহায় অবস্থা থাকে, যেহেতু সে প্রবাসে, তার করার মতো সহযোগিতা করার মতো কেউ নাই। এই যে প্রবাসীরা যারা, আপনারা একটা টেলিফোন এক্সচেঞ্জ চালু করেন। যখন প্রবাসীরা যখন ওই ফোন নাম্বারে ফোন করবে, তখন তাদের জন্য দ্রুত অ্যাম্বুলেন্স ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা এবং কি প্রবাসীদের যেই কোনো সমস্যা হোক, অসুবিধা সুবিধা সব কিছু আপনাকে দিতে হবে এবং কি চেক করতে হবে। কারণ একজন প্রবাসী আপনার রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের অনেক অর্থনৈতিক একটা সাপোর্ট। সো আমি প্রবাসীদেরকে এই ধরনের সাপোর্ট করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, বিশেষ করে আসিফ নজরুল সাহেব এবং কি আমাদের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনারা দুজনেই, আপনারা বাকিরা যারা আছেন তারা তো আছেনই, তারা আপনারা সবসময় প্রবাসীদেরকে এই জিনিসটা খেয়াল রাখুন। আমরা প্রবাসীরা কথায় বিশ্বাসী না, আমরা প্রবাসীরা কাজে বিশ্বাসী। আপনি কাজ করে দেখাতে হবে আপনি প্রবাসীর জন্য কি করছেন। অতীতে যারা গেছে তো গেছে, তারা তাদের অবনতি তো হয়েছে। তো আমরা চাই না আমরা আপনাদের কোনো রকম অবনতি হোক, ওরা আপনাদের কোনো রকম অমর্যাদা হোক। প্রবাসীদের মনের কথা শুনুন, বুঝুন, প্রবাসীদেরকে সহায়তা করুন, সেটাতে আপনিও উপকৃত হবেন, প্রবাসীরা উপকৃত হবে, আপনিও সেলিব্রিটি হবেন। তারপরে আমরা আপনাকে সেলিব্রিটি বলবো। প্রবাসীর জন্য এখন ঋণ দিবেন, সম্মাননা দিবেন, সেটাতে আমরা কিনা আমরা সন্তুষ্ট না। তো সো আমি কি কথা বলতে চাচ্ছি আজকে আমি ক্লিয়ার করতে পারছি কিনা জানি না। আমার এই ভিডিওটি যদি আপনারা পারেন, সবাই সকল প্রবাসীর উদ্দেশ্যে বলছি, আপনারা শেয়ার করে দিন। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো একটা ব্যক্তিও যদি আমাদের ভিডিওটা যদি পায়, তাহলে আমাদের সার্থকতা আসবে। আজ এই পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন সকল প্রবাসী, ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।